আজকে সকালে আমরা কাল থেকে ব্যবস্থা হয়েছে, কালকে ভালো নারকেল আনা, নারকেলওয়ালা যেন ভালো নারকেল দেয়, নারকেল নাড়ু ঘরে করানো, পিঠে করানো, সকালে দই চিড়ে খাওয়া, তারপর পিঠে খাওয়া, রাত্রে গিয়ে আবার খিচুড়ি খাওয়া হবে, এটাই হবে। আমাদের বলার কিছু নেই, এটা আমরা যখন জন্মগ্রহণ করিনি, আমাদের পূর্বপুরুষরা যখন জন্মগ্রহণ করেনি তার আগে থেকে যারা পুণ্যার্থী তারা গঙ্গা স্নান করে আসছেন। গঙ্গা স্নানের কি মাহাত্ম্য এটা আমাদের শিক্ষা দেওয়া দরকার নেই, তারা আগে থেকেই জানেন। এবং একটা আলাদা ভাবনা, আলাদা অনুভূতির কারণে সেটা তারা করেন, তারা করে আসছেন। আমরা বা অন্যান্য সিটিজেন ফোরাম যারা আছেন বা পোদ্দার সেবা ট্রাস্ট আছেন, তাদের সেবায় তারা নিজেকে নিয়োজিত করেছেন, তাদের উৎসাহ দেওয়ার জন্য আর তারা যে পুণ্যের কাজ করছেন সেটা কিছুটা অংশীদার হওয়ার জন্য আমরা এই ক্যাম্পে এসেছি।
2018 থেকে প্রত্যেক বছর এখানে আসি, তো প্রত্যেক বছরই সকলের সাথে আমার পরিচয় হয়। কারণ এই গঙ্গাসাগর মেলা, ওদিকে মহাকুম্ভ মেলা চলছে, সারা ভারতবর্ষের এত লোক একসাথে কোথাও দেখা যায় না। সুতরাং আসলে আমরা তো আনন্দ স্বরূপ, এসব জায়গায় এলেই ভেতর থেকে আনন্দের স্ফূর্তি এসে যায়। সেই জন্য আপনারা যা সেবার ব্যবস্থা করেছেন এখানে, তাতে সকল লোকের যেমন উপকার হচ্ছে, আমাদের নিজেদের উপকার হচ্ছে, কারণ আমরা সেই আনন্দ সত্তায় পৌঁছে যাচ্ছি।
এর মধ্যে তো কিছু বলার নেই, এটা কোনো নতুন করে হচ্ছে না, এটা আমাদের প্রতি বছরই হয়। এটা লিট্টি চোখাটা এখন নতুন করে মানে একটা এ বেরিয়েছে, সব জায়গায় লিট্টি চোখা এখন হচ্ছে। সেই জন্য আমাদের এখানেও মানে আমরাও 5-6 বছর থেকে এটা লিট্টি চোখা আয়োজন করছি। আর এর মধ্যে আমাদের যারা তীর্থযাত্রীরা যারা আসছে ওরাও এর মজাটা নিচ্ছে, আমরাও নিচ্ছি। একটা জাস্ট একটা এন্টারটেনমেন্ট মতন আছে এটা। আমরা ব্লাড ডোনেশন করি, গণেশ পুজো করি, ছোট বাচ্চাদের বই খাতা এসব ডিস্ট্রিবিউশন করি আমরা। আরও যেরকম যে মানে প্রয়োজন হয় এটা আমরা করি।
দেখে তো খুব অদ্ভুত লাগছে, কারণ এখানে এত বড় মেলাতে আমি এর আগে কখনো কুম্ভ মেলা বা সাগর কোথাও যাইনি, এই প্রথমবার দেখছি। স্যারের জন্য আসা হলো, আমাদের প্রিন্সিপাল স্যারের বলতে গেলে উৎসাহী। এখানে ভালো লাগছে, কারণ এখানে আসলে পরে আমাদের নিজের দেশটাকে এক জায়গায় দেখা যায়, মনে হয় এটাই আমার দেশ, বুঝতে পারি আসলে পরে, সেজন্য খুব ভালো লাগছে। যে দর্শনার্থীরা এসছেন, প্রতি বছর আসেন, তাদের সকলকে তাদের এই আগ্রহ উৎসাহকে আমাদের প্রণাম, এবং তারা ভালোভাবে স্নান করে শান্তিতে সাবধানে বাড়ি ফিরুন, সবাই ভালো থাকুন, এটাই।
রকমের লোক আসে, এত ধরনের বিভিন্ন কালচার, বিভিন্ন বয়সের, বিভিন্ন ধর্মের, এবং মেলা মানেই মিলন ক্ষেত্র আমরা জানি। এবং বিশেষ করে গঙ্গাসাগরের মেলা হচ্ছে মানে এর একটা ব্যাপ্তি অনেক বড় এবং পশ্চিমবঙ্গে এটা বহু যুগ ধরে চলে আসছে এবং এই মেলার আমি সাফল্য কামনা করি যখন আমার জন্মের আগের থেকে এবং ভবিষ্যতেও হয়তো শয়ে শয়ে সাল এটা চলবে। সবাইকে এই মেলায় ধন্যবাদ। সবাই ভালোভাবে সুস্থভাবে থাকুন, সাবধানে থাকুন।
ये गंगा सागर मेला में जो लिट्टी चोखा का प्रोग्राम चल रहा है, ये आज का नया प्रोग्राम नहीं है। ये आज हमको 5-7 साल पहले से हो रहा है। और ये प्रोग्राम जो है, हमारे जो संस्था के जो ये आपका डॉक्टर साहब हैं, उनके द्वारा ही किया गया है। और भी हमारे संस्था में काम होता है, जैसे ब्लड डोनेशन का काम होता है, छोटे बच्चे को लिए एजुकेशन आर्टिस्ट होता है, उसको देने का प्रोग्राम होता है। और भी पहले, इसके पहले हम लोग ईद में शरबत का प्रोग्राम करते थे और भी करते थे कि जैसे कोई बच्चे गरीब है अपने पाड़ा में या अगल बगल, तो उनके शादी विवाह में जो भी हम लोग से मदद होता है, वो सब करते हैं।